আর কত নাম বলবো? শোনো, এই বিয়েটা হচ্ছে আমার অকাল কুষ্মাণ্ড পুত্রের জেদের জন্য আর ওর ওই পুত্র স্নেহে অন্ধ মায়ের। ভেবো না তোমার ওই যাগযজ্ঞে কলা পাথরে আমার ভরসা আছে না। আর ওই 15,000 টাকা ও জানবো আমি আহুতি দিচ্ছি। আর সামনে পঞ্চায়েত ভোট, তাই কোনো ঝুট ঝামেলা চাই না।
আচ্ছা বেশ বেশ, শান্ত হও, শান্ত হও। তা রাধাকান্ত, মাঝে মধ্যে কি আর টাকি রিসোর্টে যাওয়া হয়? কার সাথে যেন?
চুপ চুপ, এসব কথা এখানে কেন? তোমার ওই 15টা 25 হলে কেমন হবে?
তা বেশ ভালোই হবে। ভাবছি তোমার এই টাকি রিসোর্টে কদিন ঘুরে আসবো ভক্তদের নিয়ে।
বেশ, যেও, যাবার আগে জানিয়ে দিও।
অবশ্যই জানাবো। দেখি মধুবালার খাবার গোছানো হলো কিনা। কি গো মধুবালা, খাবার গোছানো হলো?
এই যে আপনার জলপান গ্রহণ করবেন পরে।
এই নাও তোমার কল্যাণ হোক, জয় তারা।
এসি অনটা অন করে দে, আর পর্ণা দিদিমণিকে ডেকে দে।
হ্যাঁ,
তো গরম পড়েছে যে অফিসে সব ফাঁকিবাজ, আগে থেকে এসিটা অন করে রাখবি।
আমাকে তো ফোন করে করে আনতে হবে।
স্যার ডেকেছেন?
আচ্ছা, তো তুমি তো আমাকে ফোন করবে।
হ্যাঁ। আচ্ছা পর্ণা, তুমি কি শুরু করেছো বলো তো? তোমার কি এই অফিসে চাকরি করার ইচ্ছা আছে?
কিসের অসুবিধা?
কেন স্যার? আমার কাজ তো আমি সব ঠিক মতোই করে দিচ্ছি। কিছু ভুল হয়েছে স্যার?
ঠিক আছে, রাখো রাখো।
তোমার ভুলটা হলো যে আজকাল অন্যের ভুল ঘুরে বেড়াচ্ছ। কি দরকার? তোমাকে ফাইল পাঠানো হয়েছে, চেক করবে, সই করবে, ফরওয়ার্ড করে দেবে। এত মাথা ঘামাচ্ছ কেন?
কি বলছেন স্যার? স্পষ্ট দেখতে পাচ্ছি অন্যায়ভাবে সব টেন্ডার পাস হয়ে যাচ্ছে, যা নয় তাই বিল পাস হয়ে যাচ্ছে। এত সব দেখেও চুপ করে থাকবো বলছেন?
তোমার এই স্বভাবের জন্য একদিন তুমি খুব বিপদে পড়বে বলে রাখলাম।
আর সব চুপ করে সহ্য করলে নিজের বিবেকের কাছে কি জবাবদিহি করবো স্যার?
আরে রাখো তোমার বিবেক। সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার মানেটা কি বোঝো? আমরাও সবাই সরকারি চাকরি করি, ওপর তলার কাছে জবাব দিয়ে করতে হয়।
আর নিজের কাছে কোনো জবাবদিহি নেই বলছেন? আমি যা করেছি এই ভেবেই করেছি, কেউ তো একজন প্রতিবাদ করুক, এভাবে চলতে পারে না।
এসব মুখে বলা ভালো, আমি তোমাকে বারবার সাবধান করছি পর্ণা, তুমি কিন্তু মুখ খোলো না। আজ ওপর তলা থেকে কর্মকর্তারা আসবে, কদিন পরে তোমার বিয়ে, এসব ঝঞ্ঝাটে জড়িও না।
ওই যে বললাম স্যার, মুখ আমি বন্ধ করতে পারবো না। আরে একবার তো ওনাদের জানাই, এইভাবে চলতে পারে না। আর সরকারি চাকরি করি বলে সব মুখ বুজে সহ্য করতে হবে, এমনটা আমি হতে দিতে পারবো না। আপোষ আমি করবো না।
বেশ, যা ভালো বোঝো করো। আমি তোমায় অনেক দিন ধরে দেখছি, তুমি একজন এফিসিয়েন্ট স্টাফ। যাক, ওসব কথা থাক, কাল মিটিং আছে, ওপর থেকে কর্মকর্তারা আসবে, তুমি কিন্তু থেকো আর মুখ খুলবে না, কোনো ঝঞ্ঝাটে জড়াবে না।
স্যার আজ আসলে একটু 6টার মধ্যে বেরোতে হতো স্যার, বাড়িতে একটু কাজ আছে।
বেশ তো, তুমি তোমার প্রেজেন্টেশনটা দেবে, ঠিক সময় মতো আসবে, চলে যাবে।
ঠিক আছে স্যার, চেষ্টা করব।
যত সব দেবো ট্রান্সফার করে নর্থ বেঙ্গল, নেতাগিরি ছুটিয়ে দেবো। হরি কটা বাজে দেখ।
আসুন আসুন, কি সৌভাগ্য আমার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
মানে আমি তমালের মা, ইনি হচ্ছেন।
ওনাকে চিনব না? উনি এ তল্লাটের নেতা, ওনাকে তো প্রায়
বটে বটে। আজ আমরা এখানে এসেছি আপনার মেয়েকে দেখে আশীর্বাদ নিয়ে যাব।
খুব ভালো কথা। আমিও দিন ক্ষণ সব দেখে রেখেছি। এই সামনের অঘ্রাণে চার হাত এক করে দিলে আমিও একটা দায়িত্ব থেকে মুক্তি।
বাহ, বেশ ভালো প্রস্তাব।
তা দিদি, পর্ণার বাবাকে তো দেখছি না।
হ্যাঁ বসুন বসুন, দিদি বসুন। প্রচণ্ড ব্যস্ত মানুষ, বিদেশে ব্যবসার কাজে খুবই ব্যস্ত। ফোনে কথা হয়েছিল আমার সাথে। উনি বলেছেন যে বিয়ের দিনক্ষণ ঠিক হলে এক মাস আগে আসবে, সমস্ত নিজের হাতে।
তোমার কি সব বক্তব্য আছে একটু এবেলা বলে ফেলো।
তো হবে, এই সবে এলেন, একটু জল মিষ্টি খান, চা খান।
সে তো ঠিকই আছে।
আমার ছোট মেয়ে সব ব্যবস্থা করেছে।
শুনুন দিদি, আমি কটা কথা আপনাকে বলতে চাই। আমার বক্তব্য খুব পরিষ্কার। টালিগঞ্জে আমার একটি ফ্ল্যাট খালি পড়ে আছে, ওটা আপনি বিয়েতে সাজিয়ে দেবেন, ওই ইন্টেরিয়ার ডেকোরেশন যা যা বলে তাই দিয়ে সবটা। আমার ছেলে বৌমা বিয়ের পরে ওই বাড়িতে গিয়েই উঠবে, স্বাধীনভাবে থাকবে, আর উইকেন্ডে আমাদের কাছে আসবে।
বেশ, আমাদের যতটা সাধ্য ততটা তো আমরা করবই। তবে আমার একটা কথা আছে, আমার মেয়ে পর্ণা কিন্তু চাকরি করে, তমালের সাথে সেই বোঝাপড়াটা যেন ওর থাকে।
এ তো আমরা জানি।
আহা, তমাল আমার একমাত্র ছেলে, কোনোদিন জল গড়িয়ে খায়নি, কাজের লোক রাখবে, কাজ টাজ পারবে না।
আহ মা, সেসব আমরা বুঝে নেব। আমার আর পর্ণার মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। কাকিমা, আপনি কিন্তু কিচ্ছু টেনশন করবেন না, আপনার সাথে কিচ্ছু করবেন না, আমি আর পর্ণা সবটা ম্যানেজ করে নেব।
জয়, বেশি কথা বলো না, এখানে আমরা গুরুজনেরা আছি, আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব।
একদম বড্ড বেড়েছে।
বেশ, তা ঠিক কথা, বেশ বলেছেন। তবে রাধাকান্ত বাবু, আপনার সব কথা তো আমরা মেনে নেব, কিন্তু আমারও যে একটা কথা আছে।
কি কথা?
এই নিন আমার হাউস ফিজিশিয়ানের প্রেসক্রিপশন, এতে কয়েকটা ব্লাড টেস্টের কথা লেখা আছে। আপনার ছেলের আর আমার মেয়ের বিয়ের আগে উভয়েরই এই কয়েকটা রক্ত পরীক্ষা করতে হবে, মানে রক্ত বিচারও দরকার পুষ্টি বিচারের মতো।
কি রক্ত বিচার? এত বড় কথা, রক্তের পরীক্ষা, আমার বংশে রক্তের দোষ।
ও কে
আহ গিন্নি চুপ করো, কেঁদো না। আমি দিদি, আপনার মেয়েকে ডাকুন, দেখি তাকে। সে আসবে, এসে আমাদের বলবে কি সে কাগজের বিয়ে। তমাল যে বললো কাগজের বিয়ে সেরে ফেলেছে, তা ব্লাড টেস্ট করে আইনি বিয়েটা সেরেছে তো?
হ্যাঁ বাবা, পর্ণা তাই চেয়েছিল।
দাঁড়ান দাঁড়ান
মানে মানে রেজিস্ট্রি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমরা কাগজে বিয়ে সেরে ফেলেছি।
বোঝো বোঝো কি দিনকাল পড়লো।
ছেলে আমার বিয়ের আগে কথা গোপন করতে শিখে গেল গো। তলে তলে এত বাবা,
দাঁড়ান দাঁড়ান, আসলে আমার মেয়ে এখনো বাড়ি ফেরেনি এখন।
সে কি, বেশ রাত হয়েছে তো, অন্যদিন ফিরে আসে তো এই সময়।
আজকে বারবার বলে দিয়েছিলাম, আগে বারবার বলে দিয়েছিলাম তাড়াতাড়ি ফিরতে, কি জানি কি হলো, দেখি একটু খোঁজ নিই।
দেখুন দেখুন, ফোন করুন।
অনেকখানি রাত হয়েছে এখনো কি বলছে বলো তো? চাকরি বাকরি করলে এমনই হয়।
হ্যাঁ দেখো না অফিসে কোনো প্রবলেম হয়েছে।
হ্যাঁ, আমরাও তো করেছি বাবু, সময়ের মধ্যে ফিরে এসেছি। এ আবার কি ধরা কথা, এতখানি রাত হলো, বাড়ি ফেরেনি।
পেলেন ফোনে পেলেন?
মঞ্জুরি,
হ্যাঁ মা।
তোর পর্ণা ফিরেছে রে?
না, দিদি তো এখনো ফেরেনি, ওর ফোনও সুইচ অফ।
সে কি, আজকে ও নাইট শিফট ছিল? তমাল বাবা, তুমি কিছু জানো?
না কাকিমা, ওর তো আজকে তাড়াতাড়ি আসার কথা। ও খুব এক্সাইটেড ছিল, ও জানে আমরা সবাই এখানে আসবো। আজ দুপুরে ওর সঙ্গে কথা হয়েছে।
এরকম তো করে না, খুব দায়িত্বশীল মেয়ে আমার, কখনো এরকম করে না। ফোনটাও সুইচ অফ বলছে। আজকে 3টের সময় আমার সঙ্গে কথা বলে গেল, মা আমি লাঞ্চ করেছি।
হ্যাঁ, আমিও তো তাই জানি।
হ্যাঁ, একটা টিম মিটিং আছে, সে তাদের সঙ্গে মিটিং শেষ হলে সোজা উড়ে ফিরবে, আজ আর বাড়ি গেলে।
আমিও তাই জানি কাকিমা। আমি ওর একটা বন্ধুর নাম্বার আছে আমার কাছে, আমি ফোন করে দেখছি, মনে হয় কোনো কাজে টাজে আটকে গেছে।
দেখো দেখো দেখো,
হ্যাঁ দেখো তমালদা, একটু দেখো দেখো।
কি বিপদ হলো বলুন তো,
হ্যাঁ কাকিমা, ওর বন্ধুকে তো ফোন করেছিলাম, মিটিং তো অনেকক্ষণ শেষ হয়ে গেছে, ওর বন্ধু বাড়ি ফিরে এসেছে, কিন্তু পর্ণা মিটিং রুম থেকে বেরোয়নি। ওপরওয়ালা থেকে কারা এসেছে, ওর বস ওকে থাকতে বলেছে।
সে কি এত রাতেও একা কি করে বাড়ি ফিরবে? ফোনটাও সুইচ অফ বলছে, কি দুশ্চিন্তায় পড়লাম বলুন তো। ফোনটাও সুইচ অফ বলছে, কি দুশ্চিন্তায় পড়লাম।
আরে দিদি বসুন বসুন,
প্রচন্ড প্রতিবাদী মেয়ে আমার, কোনো অন্যায় সহ্য করতে পারে না। নিশ্চয়ই কোথাও কোনো অন্যায় দেখেও ঝাঁপিয়ে পড়েছে। একটা অচেনা অজানা আশঙ্কায় আমার বুকটা কাঁপছে দিদি।
বসুন বসুন, হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, বসুন।
অন্যায়
মা মাকে একটু দেখো,
মা তুমি এত চিন্তা করো না, নিশ্চয়ই ওর ফোনের চার্জ নেই, তাই ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
এত চিন্তা করবেন।
না রে, পারছি না, পারছি না, আমি পারছি না।
দিদি ঠিক ফিরে আসবে।
দিদি, আমি থানায় কি একটা ফোন করব? আমার তো অনেক চেনাশোনা আছে। রাত তো দেখুন ক্রমশ বাড়ছে।
না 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 না, এখনই থানা পুলিশ করবেন না, এখনই থানা পুলিশ করবেন না।
আচ্ছা, আমি না হয় গাড়িটা নিয়ে বেরোচ্ছি, তোমরা কিন্তু এখানেই থেকো, আমি দেখি।
ও বাবা তমাল, আবার তুই এত এত রাতে কোথায় যাবি বাবা?
মা, ও আইনত আমার স্ত্রী, আমার তো একটা দায় দায়িত্ব আছে নাকি? আমি তো এভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। দেখছি,
তাই যাও তমালদা, এখন যা দিনকাল পড়েছে হয়তো কিছুই হয়নি।
শান্ত হন, শান্ত হন।
শান্ত হন দিদি, টেনশন করবেন না, এত ব্যস্ত হন।
দেখছি মঞ্জুরি,
কিন্তু আমরা তো ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ডরাই। তুমি একটু দেখো তমালদা।
দেখছি।
মঞ্জুরে মঞ্জু, যেখান থেকে পারিস তোর বোনটাকে খুঁজে নিয়ে আয়।
মা, তুমি একটু শান্ত হও, শান্ত হও, দিদি ঠিক ফিরে আসবে।
ও দাদা, ও দাদা, আপনার তো অনেক চেনাশোনা আছে, একটু খবর নিন।
ঠিক আছে, বসুন বসুন।
ও দিদি, ও দিদি, আমি পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে আসবে আসবে, মেয়ে ঠিক ফিরে আসবে।
কি হলো আমার মেয়েটার?
দেখো না গো, একটু দেখো না,
আমি তো তখন আপনাকে বললাম যে আমি থানায় একটা ফোন করি, আপনি রাজি হলেন না। ঠিক আছে, আসবে, নিশ্চয়ই আসবে।
কখনো এরকম করে না আমার মেয়ে, কখনো এরকম করে না।
আচ্ছা আপনারা বসুন, ব্যস্ত হবেন না, বসুন
নিশ্চয়ই কোনো বড় বিপদে পড়ে গেছে।
বসুন দিদি,
পর্ণা, পর্ণা, মা তুই তাড়াতাড়ি ফিরে আয় মা, আমি আর পারছি না।
দিদি, কাকিমা, কাকিমা, কি হলো?
পর্ণা,
কি হয়েছে?
না রে, পর্ণা ফিরে আসেনি, কোনো খবর পাইনি।
এখনো ফেরেনি? তো অনেকক্ষণ আগে বেরিয়েছিল।
না রে।
বসুন বসুন বসুন, এত টেনশন করবেন না, ও ঠিক নিশ্চয়ই ফিরে আসবে, নিশ্চয়ই ফিরে আসবে।
পর্ণা, পর্ণা তুই কোথায় গেলি মা? তাড়াতাড়ি ফিরে আয়, আমার বুকে ফিরে আয়, আমি আর পারছি না, পারছি না।
কাকিমা কাকিমা কাকিমা, এত টেনশন করবে না, এত ঠিক ফিরে আসবে, ও ঠিক ফিরে আসবে, আপনি এত টেনশন করবেন না।
এত উতলা হন না দিদি, আসবে আসবে মেয়ে।
তমালদা দেখো না একটু।
দেখ দেখ না বাবা তমাল, কোথায় গেল মেয়েটা?
দেখছি গো, আমি ভাবছি গাড়িটা নিয়ে বেরোবো।
পর্ণা, পর্ণা তুই কোথায় গেলি মা? তুই তাড়াতাড়ি ফিরে আয়, তুই তাড়াতাড়ি ফিরে আয়, তাড়াতাড়ি
বাবা বাবু আপনি তো না।
আমি তো ওনাকে বললাম,
ফিরে আয়।
মা তুমি
মঞ্জু রে, তুই
উনি তো রাজি হচ্ছেন না থানা পুলিশে।
শান্ত হও, শান্ত হও। দিদি একটু ভেতরে এসো, দিদির কিচ্ছু হয়নি মা, তুমি এসে এখানে।
পর্ণা, পর্ণা তুই তাড়াতাড়ি ফিরে আয় মা।
ঠিক আছে ঠিক আছে কাকিমা।
বেল বাজছে, বেল বাজছে, দেখ তো দেখ তো।
এই বেল বাজছে, বেল বাজছে। দিদি এ কি অবস্থা তোর?
পর্ণা, পর্ণা,
কি হয়েছে মা? বস বস বস। কি হয়েছে মা? কি হয়েছে? মা, আজ এই দিদি না থাকলে আমি আর একটা অভয়া হয়ে যেতাম মা। সর্বনাশ হয়ে যেত মা। দিদি, আপনি?
নমস্কার, আমি সুকৃতি রয়। ওনাকে খুব বিপদের মুখ থেকে আজকে উদ্ধার করে নিয়ে এসেছি বলতে পারেন। ওনার অফিসে আমি গেছিলাম কিছু স্টেশনারি সাপ্লাই করতে। আচ্ছা। নানা কারণে অনেক রাত হয়ে গেছিল আর অনেক টাকার জিনিস, তাই নিজেই গেছিলাম ডেলিভারি দিতে। সাথে দুজন সহকর্মীও ছিলেন। অত রাতে সিকিউরিটি গার্ড কিছুতেই ভেতরে ঢুকতে দিচ্ছিল না। আমি জোর করেই ঢুকি। অত রাতে কেউ কোথাও নেই, শুধু কোর্ট রুমের ভেতর থেকে একটা চিৎকার শুনতে পাচ্ছি। আমি দৌড়ে গিয়ে দরজা ধাক্কাতে থাকি, বুঝতে পারি দরজা ভেতর থেকে লক। ভেতরে ধস্তাধস্তি আওয়াজ হচ্ছে। আমি বুঝি যে কোনো একটা অঘটন ঘটতে চলেছে। আমিও চিৎকার করে ডাকাডাকি করতে থাকি আর ওদের বলি, যদি দরজা এখনই না খোলা হয় তাহলে আমি কিন্তু পুলিশ কিংবা মিডিয়ায় খবর দেবো। কি জানি ওরা কি বুঝলো, দাঁড়ান করে দরজাটা খুলে দিল আর পরে না ছিটকে বেরিয়ে আসলো। আমি আর ওকে নিয়ে দাঁড়াইনি, ওখান থেকে পালিয়ে চলে আসি। ওরা প্রায় 6 জন ছিল। সর্বনাশ! তারা আমাদের পিছন ধাওয়া করে। আমি এই পরিস্থিতি এবং ওদের কিছু ছবি তুলে রেখেছি, এটাই একমাত্র আমার কাছে প্রমাণ।
আমারই সহকর্মী আর ওরাই আমার সাথে সিস্টেমের বিরুদ্ধে কি করে জীবনে ওরা আমাকে।
বাবা, এখন কি এসব প্রশ্ন করার সময়? চুপ করো।
আপনি ভয় পাবেন না, আপনার সম্মানহানি হলে সামাজিক বিয়ে দেবেন না আমাদের, কিন্তু কিন্তু আমি এর শেষ দেখে ছাড়ব। অভয়া পারেনি, আমি ছাড়বো না। রাতের অধিকার মেয়েরাই নেবে, আর কর্মক্ষেত্র সুরক্ষিত করতেই হবে। এভাবে চলতে পারে না, এভাবে চলতে পারে না। আমি থানায় যাবো, আমি মিডিয়াকে খবর দেবো, আমি সবাই।
জানাবো।
দিদি, আমি আছি তোর সাথে, তুই চল থানায়। এটা আর লজ্জা পেয়ে আর মুখ বন্ধ করে রাখার সময় নয়। চলো, আমিও যাবো তোমাদের সাথে।
আমিও অর্ণা, আমিও তোর সাথে আছি। আর আমাকে তো যেতেই হবে, কারণ প্রমাণ লোপাট করার আগে সবটা জানাতে হবে।
একদম চিন্তা করবি
আমরা সবাই আছি তোর সাথে।
দেখি কত দূর চলা যায়, আমাদের শুধু কাকিমাকে নীরব থাকার দায়। দেখি কত দূর চলা যায়, আমাদের শুধু এগিয়ে চলার দায়, এগিয়ে চলার দায়, এগিয়ে।